না, আমার মনে হচ্ছে তুমি পারবে না।
পারবো, আমি সব পারি।
আরে কি গল্প করছো, আজকে তোমাদেরকে টাকা উপার্জন করার একটা সুবর্ণ সুযোগ করে দিচ্ছি, যদি চাও তো করতে পারো। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ চা ছাঁকনি, চায়ের কেটলি আর এই চায়ের কাপ। এই যে দেখছো চায়ের কাপ, এই এক কাপ চা ছাঁকলে 2 টাকা পাবে। তো সারা দিন রাত্রিতে 24 ঘন্টাতে কত কাপ চা ছাঁকতে পারবে?
তাও 400-500।
আমি 700-800 কাপ।
দেখছেন, টাকার কথা যখনই বলছি তখনই 700-800 কাপ পর্যন্ত চলে গেল। আর বাড়িতে যদি 10-20 কাপ চা ছাঁকতে বলি তখন বলে হবে না, এত চা করতে পারবো না। সে যাই হোক, দেখি আর একটু বাড়ে কি না। দেখুন 2 টাকা করে পাবেন, আর একটুকু দেখুন।
তাহলে আমি প্রায় তাও 800 850।
আমি 1000 কাপ ছেঁকে দেবো।
ঠিক আছে, 800 850 1000 কাপ ছেঁকে দেবে, কিন্তু একটা শর্ত আছে, দিন রাত 24 ঘন্টা কোনো রকম কোনো রেস্ট নেওয়া চলবে না, কোনো বিশ্রাম নাই, ঘুমানো চলবে না, খাওয়া দাওয়া চলবে না, কিচ্ছু না, কন্টিনিউ চা ছেঁকে যেতে হবে। এটা কোনোভাবেই সম্ভব হবে?
না না, এটা কি করে সম্ভব?
না বাবা, এটা কি করে সম্ভব?
দেখুন, একটা মানুষকে যতই টাকা পয়সা দেয়া হোক, এই রকম কাপের 1000 কাপের বেশি সে চা ছাঁকতে পারবে না। আর যদি 24 ঘন্টা দিন রাত কোনো রকম কোনো বিশ্রাম না নিয়ে, না ঘুমিয়ে, না খেয়ে দিয়ে বলা হয়, তাহলে এটা পাগলের মতো কথা বলা হবে, অসম্ভব ব্যাপার। ভাবছেন তো অসম্ভব, কিন্তু অসম্ভব নয়। আমাদের শরীরে এমন দুটো অঙ্গ আছে যে এই অসম্ভবকে সম্ভব করে চলেছে। হ্যাঁ বন্ধু, আমাদের দুটো কিডনি, আমাদের কিডনি দুটো এই রকম কাপের 3600 কাপ রক্ত রোজ ফিল্টার করছে। একবার ভেবে দেখুন, 180 লিটার রক্ত রোজ ফিল্টার করে, কোনো বিশ্রাম নেই, কোনো ঘুম নেই, কোনো খাওয়া দাওয়া নেই, অবিরাম করে চলেছে আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। আমাদের কিডনি যে 180 লিটার রক্ত ফিল্টার করে, এটা তোমাদের জানা ছিল?
না।
না।
আপনাদের জানা ছিল? যদি কারু জানা ছিল অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভিডিওগুলি দেখছেন, এটা খুবই ভালো লাগছে। যদি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আরও উৎসাহ পাবো।